কবুতর এটা কার?
আমার।
এটা কি কবুতর?
কুকে।
হ্যাঁ, কুকে।
কুকে।
কুকা কবুতর আবার কেমন? হ্যাঁ,
কুকু করে খালি।
এ কুকা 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 কবুতর। হ্যাঁ, এ কুকা না? এ দেখো বাছুরের ভাব দেখো কি করে, দেখো এদেরকে ধরবে, দেখো এই দেখো, দেখছো? এই দেখো কুকা, কুকা কবুতর না? আরে পাগলা, এগুলো কবুতর হচ্ছে কি জানো? জালালি কবুতর। এই যে এই যে এই যে দেখছো, এই যে এই যে জালালি কবুতর দেখছো? হুম, এই যে এই যে কবুতর, কুক্কা কবুতর না? কুক্কা, এ কুক্কা কবুতর, এর কুক্কা কবুতর না? পাগল, এটা হচ্ছে জালালি কবুতর, বুঝতে পারছো? এই কবুতর প্রতি মাসে এক জোড়া করে বাচ্চা দেয়। এই যে গরুর ছাগল, এই যে গরু, গরু দেয় এক বছরের মাথায়, এরা দেয় প্রতি মাসে,
বছরে 13 জোড়।
বছরে 12 জোড় পাওয়া যায়। এটা জালালি কবুতর, দেশি কবুতর।
13 জোড়।
আসলে কবুতর কেবল জোড় লাগানো হচ্ছে। এই কবুতরগুলো আমরা পুষ মানানোর চেষ্টা করছি। আসলে আমার ছেলে বলতেছে কুকা কবুতর, আসলে এটা মানে আনন্দে বলতেছে, এটা কুকু করে তাই কুকা কবুতর বলতেছে। আসলে এটা হচ্ছে জালালি কবুতর। এই গরুর এই খামারের ভেতরে এগুলো চাষ করার চিন্তা ভাবনা নেওয়া হয়েছে। ছোটো বাচ্চা নাগাচ্ছে। এই টংগুলো, এই যে এই টংগুলো দেখাও, এই খোপা কবুতরের বাসাগুলো, এগুলো আপাতত এক জোড়া দিয়ে এই খাঁচায় বন্দি করে তারপরে এখানে রাখা হয়েছে। এটা হচ্ছে কবুতরের পাড়ি আর এটা পাড়া। আসলে এই প্রথম তো এই বাছুরটা দুষ্টামি করতেছে। মাঝে সাঝে এ কি খাবে, এ কি করে, এ কি করে, এ বাছুর কি করে দেখো তো গরুর। হুম হুম এটা হচ্ছে গরুর মা। এই আহা, দেখো গরুগুলোর সাথে এভাবে খেলি আমরা, এইভাবেই খেলি।
ছোট্ট খামারে কবুতর কেবল এই কবুতরগুলো রোল লাগা হচ্ছে।
কবুতরের খাবার।
এই কবুতরের বয়স অনেক, এক বাসায় ছিল, পরবর্তীতে চলে আসছে আমাদের এখানে। কবুতর ছিল আগে অনেক, প্রায় 50 জোড়ার মতো কবুতর ছিল। সেই কবুতরগুলো চলে গেছে অন্যর বাসায় বাড়ি করার সময়। তাই এই কবুতরটা হঠাৎ করে এক জোড়া আছে বাইরে, এমনিতে খোলা মাঠে। আর এটা পালা মানে এটা নেটের উপর রাখার চিন্তা ভাবনা করছে, নেট দিয়ে দিয়ে ঘেরার জন্য। এই খোপার ভিতরে রাখবো সবসময়, তারপরে নেট করবো। নেট করে এখানে কিছু কবুতর আসলে দেখি একটা থেকে শুরু করছে আমার ছেলে। আচ্ছা, ধন্যবাদ। হামিম, অফ করো।